আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল নাইমিলিতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। সাংবাদিকতা, সাংবাদিকতা, সাংবাদিকতা। দর্শক, এখন এই মুহূর্তে নামে বেনামে ইউটিউব চ্যানেল থেকে শুরু করে আপনার মফস্বল সাংবাদিকদের বিশাল একটা সিন্ডিকেট আছে। এক ধরনের সাংবাদিকরা যখন বস্তুনিষ্ঠ খবর এবং আপনার সত্যটাকে সামনে নিয়ে আসার চেষ্টা করে, আরেক ধরনের সাংবাদিক তারা আছে যখন তারা সাংবাদিকতার লাইসেন্স পায় বা কার্ড পেয়ে যায় বা আইডি কার্ড তারা ঝুলাই ফেলে, তখন তারা তাদের যেই নির্ধারিত নৈতিক দায়িত্ব সেটা থেকে সরে গিয়ে নানান ধরনের অবৈধ লেনদেন, ব্যবসা বাণিজ্য, ঘোষ বাণিজ্য থেকে শুরু করে অনেক অপকর্মে এই মুহূর্তে এই দেশের সাংবাদিকরা অনেকে জড়িত আছেন। আমাদের আজকের প্রতিবেদন জুড়ে থাকছে তেমনই কয়েকজন সাংবাদিকদের, যাদের রোষানলে পড়ে অনৈতিক কুপ্রস্তাবকে অস্বীকার করে বরগুনার একজন বোন, একজন ভাই এবং কি একটা পরিবার আসলে রাতারাতি গ্রাম ছাড়া হয়ে গিয়েছে। অবশেষে বিষয়টা প্রশাসনের সামনে এসেছে। তবে এই যে ঘটনার সাথে জড়িত বাংলাদেশের দুইটা টেলিভিশন, বড় television channel, channel twenty four আর বাংলা নিউজের দুজন জেলা প্রতিনিধি, তারা হচ্ছে মেইন কালপ্রিট। একজনের নাম হচ্ছে সুমন শিকদার, আরেকজনের নাম হচ্ছে জামাল মীর। ঘটনার সূত্রপাত হচ্ছে আমাদের যে ঘটনার ভিকটিম, যে নারী, আপনারা নিশ্চয়ই একটা ভিডিও ফেসবুকে এবং ইউটিউবে দেখেছেন যে মা মেয়ে মিলে দেহ ব্যবসা। আমিও দেখেছি ভিডিওটা, অনেকে দেখেছেন। এই ভিডিওটা আপলোড করা হয়েছে, আপনারা দেখছেন জামাল মীর নামক একটা ইউটিউব চ্যানেল থেকে। পাশাপাশি ফেসবুকেও বেশ কিছু আপনার পেজে বা ধরেন নিউজ পোর্টালে এই খবরটা চলে গিয়েছে। এখন এই খবরগুলো আদৌ সত্য বা মিথ্যা সেটা আমরা এখনো জানতে পারি নাই, বাট এখন সেটা এসে প্রমাণিত হয়েছে যে খবরটা কত বড় একটা মিথ্যা। আমাদের এই খবরের মাধ্যমে, এই প্রতিবেদনের মাধ্যমে আমরাও সংশ্লিষ্ট প্রশাসনের কাছে চাই এই হারামজাদাদের আসলে একদম জীবন্ত ফাঁসিতে ঝুলাই দিতে হবে, না তো ক্রস ফায়ার, একদম সোজা হিসাব। এই চ্যানেল টোয়েন্টি ফোরের সুমন শিকদার আর হচ্ছে যে আরেকজন জামাল মীর, দুজন বন্ধু। তারা এই নারীকে কিছুদিন আগে তিনি যখন তার বাবার বাড়িতে বেড়াতে আসেন, তখন এই দুই সাংবাদিকের চোখ এই নারীর উপর পড়ে। এরপর তাকে বিভিন্ন সময়ে তাকে ম্যানেজ করার চেষ্টা করে, অনৈতিক এবং কুপ্রস্তাব দেয়। এই প্রস্তাবে যখন এই নারী রাজি হয়নি, তখন তারা কৌশলে এই নারীকে কিভাবে হেনস্থা করা যায় সেটার জন্য ফোন দিয়ে আসছিলেন। একটা সময় তারা এই সুযোগটা পায়। ঘটনার দিন হচ্ছে কয়েকদিন আগে, হঠাৎ করে রাত মনে হয় আপনার এগারোটা বারোটা বাজবে, চোদ্দ পনেরো জনের একটা দল তারা অতর্কিতভাবে ওই পরিবারের মধ্যে ঢুকে যায়। ঢুকে গিয়ে তারা ওই পরিবারের মধ্যে যিনি কর্তী আছেন, মানে ওই পরিবারের যিনি মা আছেন, তাকে গালাগালি করে, আপনার শ্লীলতাহানি করে, আর পাশাপাশি যে এই বাড়িতে তিনি আপনার অবৈধ মেলামেশার বা ধরেন নোংরামি করার জন্য তিনি পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন, তিনিও এই কাজে জড়িত, তার মেয়ে দিয়েও এই দেহ ব্যবসা করাচ্ছেন, এমন একটা ভিডিও ফুটেজ বা এমন একটা সিচুয়েশন তারা ক্রিয়েট করেন। আর যাকে ঘিরে এই ঘটনা, আসলে এই ঘটনা হচ্ছে ওই নারীরই আপন ভাই। আপন ভাই যখন বাসায় ছিল, যাওয়ার পরে বলছে যেটা কে, সে বলছে আমার বোন, কিন্তু তারা এগুলাকে এখানে নানানভাবে ভিডিও টিডিও কইরা পরবর্তী সময় আইনা এগুলা রাইখা তারা আবার তাকে কুপ্রস্তাব দেয়। তিনি যখন রাজি হননি তখন তারা বলেছে যে ঠিক আছে তোরে কি করি তুই দেখানে। পরবর্তী সময় তারা তাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, আরো কিছু অনলাইন ওয়েব পোর্টাল এগুলোর মধ্যে এই খবরটা ছড়িয়ে দেয়। এরপরে একটা পর্যায়ে যখন খবরটা জানাজানি হয়, এখন আমরা তো বাঙালি বুঝছেন না, আমরা যারা ফেসবুক চালাই, ইউটিউব চালাই, স্বাভাবিক আপনারা আমাদের উপর ট্রাস্ট করেন, আমরা যখন একটা খবর নিয়ে আসি এটার উপরে বিচার করে অনেকেই গালাগালি বা নানান ধরনের একটা সামাজিক রিয়াকশন শুরু হয়। তো এই নারী এবং তার পরিবারের ক্ষেত্রে এই রিয়াকশনটা যখন হয়েছে তখন তারা এলাকা থেকে রাতের আধারে বের হয়ে গিয়েছে। তো তাদের ভাগ্য ভালো। আর আমিও বরগুনা যে প্রেস ক্লাব আছে সেখানে সভাপতি যিনি যা আছেন অ্যাডভোকেট সঞ্জীব দাস, ওনাকে আমিও ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই। অরিজিনাল সাংবাদিকতার জায়গাটা এমন হওয়া উচিত। তো এই ভুক্তভোগী পরিবার তারা আপনার দেখা গেছে যে এই পরিবার গিয়ে ওই বরগুনা প্রেস ক্লাবে তারা ওই যিনি সভাপতি আছেন তার সাথে বিষয়টা শেয়ার করেন। শেয়ার করার পরে তিনি স্থানীয় যে এসপি সাহেব আছেন, বরগুনার যে জেলা পুলিশের কি বলা হয় যে এসপি সাহেব, তার কাছে তারা যাওয়ার জন্য বলেন এবং যাবতীয় যতটুকু পুলিশি হেল্প বা সাংবাদিকদের পক্ষ থেকে আপনার যে সাহায্যটা দরকার সেটার তারা আশ্বাস দেন। আর বরগুনা যে প্রেস ক্লাব আছে সেখানে সবাই এই পরিবারটাকে সাপোর্ট করেন যখন ঘটনাটা শোনেন। এর পরবর্তী সময় ওই নারী আপনার এসপি সাহেবের কাছে যান বিষয়টা সম্পর্কে। পরবর্তী সময় তিনি মামলা করেন। মামলার ফলে এখানে প্রায় আহ অজ্ঞাত এবং জ্ঞাত প্রায় পনেরো থেকে বিশ জনের নামে মামলা হয়েছে। তবে মেইন দুই আসামি হচ্ছেন সেই সুমন শিকদার এবং জামাল মীর। যদিও তাদেরকে অলরেডি পুলিশ অ্যারেস্ট করেছে ওই ঘটনার পরের দিনই চারজনকে, এর মধ্যে দুইজন হচ্ছে এই ধরনের যাদের অ্যারেস্ট হয়েছে। এখন মেইন বিষয়টা মেইন বিষয়টা হলো আমাদের এই ইউটিউবিং বা ধরেন সাংবাদিক, হলুদ সাংবাদিকতার কারণে বাংলাদেশের অধিকাংশ মানুষ কিন্তু এখন টেলিভিশন সেন্টারগুলো দেখা বন্ধ করে দিছে। অসংখ্য টেলিভিশন সেন্টার এখন মনে করেন তালা ঝুলায়, সাংবাদিকদের বেতন দিতে পারে না। কেন? এই যে বস্তুনিষ্ঠ খবর আনে না। এক জায়গায় হয়তো কোনো একটা ক্রাইমে গেছে, সাংবাদিকরা গেছে খবর নিতে, যাইয়া মনে করলেন যে যার খবর তার সাথে ধান্দা করতেছে, ফিট দিচ্ছে, বাটে ফালাচ্ছে, ফালাইয়া অরিজিনাল ঘটনা একদিকে, ঘটনা নিয়ে যাচ্ছে আরেকদিকে। এই ধরনের সাংবাদিকতার কারণে সাংবাদিকতা পেশাটা, তারপরে তো চাটুকারিতা আছে সেগুলো আলাদাই, কিন্তু মফস্বলের সাংবাদিক তাদের কিছুটা রুলস রেগুলেশন মানা উচিত। আমিও দেখছি যে আমার এলাকায় দুই চারজন এরকম নামধারী বিচি সাংবাদিক আছে, তারা মনে করলেন যে মানুষকে বিভিন্নভাবে হয়রানি করে, সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য করে। আপনার যদি একটু দুর্বল মানুষ হয়, টাকা পয়সা আছে, ফিট দিয়ে খাইয়ে ফেলা যাবে, তারা তাদের কাজ করে নেয়।
কারণ সাংবাদিকদের মাধ্যমে আমি আপনি আমরা অনেক কিছু জানতে পারি। তারপরে বাঙালির ভাগ্য ভালো, ফেসবুক এবং ইউটিউব আসার পরে অন্তত কিছু কিছু বিষয় ক্লিয়ার হচ্ছে। তবে নতুন করে এই ইউটিউব সাংবাদিক আর ফেসবুক পেজ সাংবাদিক তারাও কিন্তু ভয়ঙ্কর একটা জায়গাতে তারা কিন্তু চলে গেছে। আপনাদের খেয়াল থাকার কথা, কিছু ইউটিউবাররা মাঝে মাঝে অ্যারেস্ট হয়। কেন? কারণ ভুয়া আজগুবি খবর, বানোয়াট ভিত্তিহীন বা দেশবিরোধী, রাষ্ট্রবিরোধী, রাষ্ট্রের মধ্যে ষড়যন্ত্র, সাম্প্রদায়িক উস্কানি, এরকম নানান কর্মকাণ্ডের জন্য অসংখ্য ফেসবুক পেজ, গ্রুপ, এমনকি ইউটিউব চ্যানেলগুলা সরকার মাঝে মাঝে এগুলা কন্ট্রোলিং কন্ট্রোলিংয়ে নেয়। কিছু কিছু ক্ষেত্রে থাকে যে সরকারের বিরুদ্ধে কথা বলার কারণে সেটা হচ্ছে যে দমন নিপীড়ন, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে এই চ্যানেলগুলোর কিন্তু সরকার মাঝে মাঝে তাদেরকে টাচে রাখে। এখন আমার মনে হয় বাংলাদেশ সাংবাদিক ফেডারেশন যেটা আছে বা ফোরাম আছে, সেখান থেকে কিছু রুলস রেগুলেশন ক্রিয়েট করা, কাদের জন্য, যে আসলে ইউটিউব চ্যানেলেও যারা সাংবাদিকতা করবেন তাদেরকে সাংবাদিকতা করার আদৌ যোগ্যতা আছে কিনা। আমরা যখন নিউজ পলিটিক্সে বিশ্লেষণ করি, আপনিও দেখবেন যে আমরা এখানে আসলে নির্দিষ্ট কোনো রুলস রেগুলেশন বলতে ওই যে ইউটিউবের কিছু রুলস আছে, আপনি খবর বানাইতে পারলেন, বলতে পারলেন, তারপর একটা ভিডিও আপলোড করে দিলেন। এখন সেইখানে থাকে গালাগালি, অশ্লীলতা, নোংরামি, অন্যকে পার্সোনাল অ্যাটাক করা, এগুলার কিন্তু কোনো রুলস নেই। কারণ ইউটিউব সাংবাদিকতা কোনো রুলসের মাধ্যমে আপনি ফালানোর সুযোগ নেই। তো সরকারের উচিত, আমার মনে হয় যে ইউটিউবিং সাংবাদিক বলেন বা স্থানীয় যে লোকাল পত্রিকাগুলো সাংবাদিকতা করেন অথবা টেলিভিশন সেন্টারের ক্ষেত্রে তো কিছু রুলস রেগুলেশন আছে, বাট মফস্বল এবং কি স্থানীয় পত্রিকা বা ইউটিউবিং সাংবাদিকতা, এগুলোর জন্য মিনিমাম কিছু পরিমাণ রিকোয়ারমেন্ট যে আসলে একটা সাংবাদিকের যোগ্যতা কি হবে। একটা সাংবাদিকের যোগ্যতা মিনিমাম তো থাকতে হবে, কারণ একজন মানুষ তিনি খবর বলছেন, তারই একটা খবরে খবরটা ভুয়া হলে রাতারাতি একটা রায়ট সৃষ্টি হয় সমাজে। তো সেই ক্ষেত্রে দায়িত্বশীলতার জায়গাটায় তাকে আসতে হবে, তার মিনিমাম একটা কোয়ালিটি বা ধরেন কোনো একটা যোগ্যতা তো তার লাগবে। আর নয়তো এই যে যে কোনো সময় এরকম গিয়া ধরেন পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকার জন্য, অথবা তাদের ব্যক্তিগত কোনো অনৈতিক কর্মকাণ্ড সাধন করার জন্য, অথবা পূর্ব শত্রুতা, ব্যক্তি শত্রুতা, টাকা খেয়ে নানান ধরনের ঝামেলাগুলা বিভিন্ন সময়ে সাংবাদিকরা পাকাচ্ছে। তবে সরকারের উচিত এই নারীর পরিবারের সাথে তাদেরকে সাপোর্ট দিয়ে প্রকৃত যেই আপনার মানে এখানে কালপ্রিটগুলো আছে, সুমন শিকদার সহ জামাল মীর, তাদেরকে জুতা দিয়া বাইরাইয়া সাংবাদিকতার নাম টাম মিটাই দেওয়া। আর বাংলাদেশ সংবাদ সংস্থার উচিত, সাংবাদিক ফেডারেশনের উচিত এদের বিরুদ্ধে সমগ্র বাংলাদেশের সাংবাদিকরা এক হয়ে একটা কঠিন সিদ্ধান্তে যাওয়া, যাতে করে অদূর ভবিষ্যতে কোনো সাংবাদিক যেন তার ব্যক্তিগত প্রয়োজনে আপনার এই সংবাদপত্রের মতন যে মহান পেশা আছে সাংবাদিকতার, সেটাকে যেন সে কলুষিত করার সুযোগ না পায়। আর যদি সাংবাদিকরা চুপ থাকে তাহলে হবে কি, যে এগুলা দেখা দেখি আরো দশজন করবে, বিশ জন করবে, মফস্বলের সাংবাদিকরা আরো বাড়বে। তো সেই ক্ষেত্রে সাংবাদিকদেরও একটা দায়িত্ব আছে। আর টেলিভিশন সেন্টারগুলো আমরা তো আশা করি তাদেরকে নিশ্চয়ই বরখাস্ত করবে, বাট তাদের বিরুদ্ধেও তাদের সেন্টার থেকেও যেন একটা আপনার মামলা টামলা করা হয়। আর এই নারীর প্রতি আমরা আসলে বাংলাদেশের মানুষ হিসাবে আহ, কি বলবো আসলে বোন, আপনি আমাদেরকে ক্ষমা করে দিয়েন, কারণ আমরা বাঙালি জাতি বড় ব্লুটুথ জাতি। আমরা আমাদের ব্যক্তিগত প্রয়োজনে, ব্যক্তিগত স্বার্থে কখন যে কি করি সেটার আসলে কোনো গ্যারান্টি নাই। আপনার যে মান সম্মান গিয়েছে, আপনার যে ক্ষতি সাধন হয়েছে, সেটার তো আসলে পুষানোর কোনো সুযোগ নেই। তারপরে আপনি এই মূর্খ গরিব বাঙালি জাতিরে আপনি মাফ করে দিয়েন। আর আপনাদের উদ্দেশ্যে বলি আর কি, যে কোনো খবর শেয়ারের আগে শতভাগ শিওর হবেন খবরটার অথেন্টিক সোর্স আছে কিনা। যে কোনো একটা খবর ইউটিউবে হোক, ইসলামিক হোক, দেশের যে কোনো খবর শেয়ার করার আগে একটু সাবধানে আপনি এটা শেয়ার করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।